মানে গেছে না, মানে গেছে না। আবার দাও। হাসান ভাই
হ্যালো, কিছু বলবো না।
কিছু বলেন।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা আজকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা হয়েছি। কিছুক্ষণের মধ্যে আমাদের কোথায়
রওনা হয়েছে।
আমাদের বাসটা তো ভালো হবে।
সায়দাবাদ থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দেব, সাথেই থাকবো আমাদের।
মাহবুব,
ওই কি করবো?
রাশিদ কিছু বলো। মাশাআল্লাহ। আবির
এই তোমাদের অনুভূতিগুলো পেশ করো না।
জি ভাই, কিছু বলতে চাই না, আমাদের উদ্দেশ্য সফল হোক, এটাই চাই।
মামুন মিয়া।
আপনি কোন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে যেখান থেকে দেখছেন, আমরা সীতাকুণ্ডের উদ্দেশ্যে আজকে রওনা হয়েছি।
মোবাইল দেন।
আমাদের ঢাকা থেকে আমাদের গন্তব্য হচ্ছে সীতাকুণ্ড বাজার, চন্দ্রডিঙ্গা পাহাড়। সেখান থেকে আমরা আরও সহস্রধারা ঝর্ণা এগুলো ঘুরে দেখব। তো আমরা আজকে এখান থেকে রওনা হয়েছি। আমাদের টিম আমাদের সাথে আছে, আমরা সবাই একসাথে যাব। তো আমাদের বাসটা দেখান, এই যে বাসটা অনেক ভালো। বাসটা হচ্ছে তিশা কোর্স। আপনারা গেলে এই বাস দিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। ঠিক আছে, ধরো দাও। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে নিরাপদে পৌঁছতে পারি। ধন্যবাদ। দেখা হবে কালকে সকালবেলায় আবার আমাদের
গ্রুপে কেটে জানি কইছে, আমরা মিলে বিচার গেছে।
ওঠো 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 ওঠো।
সীতাকুণ্ডে দেখা হবে।
খুব বেশি দূরত্ব তো না।
দুইটা।
আগে আগে
এই যে এই যে
এই যে আমরা ভবন এর সামনে দিয়ে করলাম।
শুভ সকাল।
বল মা বল।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখনই আমাদের বাড়িতে অনেক গাছপালা।
দেখছেন মানে মেঘগুলো যাইতেছে, মেঘ ধরা যায় না। Garden garden garden.
বাইরের মানুষের সাথে কথা বলতো,
হ্যাঁ, আমরা ঝগড়া না করেই চাঁদের গাড়িতে উঠছি, ঠিক আছে?
বাইরের মানুষের সাথে কথা বলতো।
আর যেটাই হোক ভাই, চাঁদের গাড়ি করে চালায় দেন না, চালায় দেন ভাই চাঁদের গাড়ি। হাসান ভাই, অল ওকে, অল ওকে গাইস, চাঁদের গাড়ি।
আমি তো নাই, আছি আছি।
সো কোথায় এখন, কোথায় এখন আমাদের গন্তব্য কোথায়?
ইনশাআল্লাহ আমরা এখন পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে, অল্প কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়ে দেবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চলে আসলাম সেই
হ্যাঁ এই যে ভাই চলে আসলাম আমাদের চন্দ্রডিঙ্গা পাহাড়ে, ঠিক আছে?
চন্দ্রডিঙ্গা পাহাড়ে।
উঠতেছি আমরা একদম ইনশাল্লাহ চূড়া পর্যন্ত যাব ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন আমরা সেই, হ্যাঁ, আপনারা সাথে থাকুন আমাদের সাথে।
লাগে না 8:30 বাজে হয়তো না হাসান ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমাদের মিশন
আমরা আপনাদেরকে দেখাবো উঠতে উঠতে।
এদিকে এদিকে এদিকে, কেমনে দিকে? হাই আলাউদ্দিন ভাই, হাই, আমরা যাইতেছি, টাটা।
এই পাগলা কেন জান দূর।
এই ইউসুফ ভাই যাইতেছি।
ওই যে আমাদের টিম আসতেছে, তো আমাদের সাথেই থাকুন আপনারা। হ্যাঁ, আপনাদেরকে দেখাবো আমরা সেই ঐতিহ্যবাহী পর্যটক, ঠিক আছে? আমাদের সাথে থাকুন। এই সেই দেবী মন্দির।
ভালো ভাই, দুইটার একটা ভালো না, এটা তো যাইতে পারবেন না, ওইটা দিয়ে যাইতে হবে।
হ্যাঁ, thank you ভাইয়া। এই যে আমরা দুইটা রাস্তা পাইছিলাম, কিন্তু আমরা সিঁড়িটা না নিয়ে আমরা ইটের রাস্তায় উঠলাম।
আমার নাইম ভাই দেখতেছি।
সবাই এই যে আপামনিরাও এখানে গেছিল।
এখন আমরা উঠবো। হ্যাঁ এই তো মাশাআল্লাহ, আরে চিল হবে ভাইয়া।
এ ভাই সবাই নাইম ভাই দেখ, মোবারক ভাই দেখাই দিছে। এই দেখ, আজ
ওইখানে যা।
আমাদের ক্লাসের অ্যাডমিনটা দেখেন, আমরা ঘুরতে আসছি, কি চিলি আছে দেখছেন, অ্যাডভেঞ্চার একটা মোডে আছি।
হ্যাঁ, ও
তো ভাই আলাউদ্দিন ভাই কই?
আল্লাহ তাআলা যে বিশাল বিশাল
এই আলাউদ্দিন ভাই একটা মেসেজ দি,
পাহাড়। এই দ্রুত তোমরা সামনে আসো না কেন?
সামনে আসতে হবে তো, কি তাড়াতাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ সব উঠে দিছি। ওই দেখেন সামনে আসেন। এই পানি বোতল কই? এত সুন্দর একটা রাস্তা দিচ্ছে যে, এত কষ্ট করে যে এত উপরে কিভাবে তারা এত কষ্ট করে রাস্তা দিল। কোথায়?
আসসালামু আলাইকুম। এই যে ছোট মন্দিরের কাছে চলে এলাম, তারপর থেকে বড় মন্দিরে 10 জনের ভিতরে 3 জন ঠিক আছে। আলহামদুলিল্লাহ। অনেক মানুষ, বৃষ্টি তাই একটু উঠতে কষ্ট হইতেছে, মারে মাথা ঘুরায়। বৃষ্টি না থাকলে সহজে ওঠা যায়। অনেক উঁচুতে, নিচে এমনি সাধারণ হালকা উঁচু দেখা গেল, অনেক উঁচুতে। আরো অনেক মানে অনেকটা পথ বাকি আছে, এটা যেতে অনেক কষ্ট হবে।
বলতে পারবো যারা রোদ্রে শুকনো মাটিতে উঠে আর আমরা বৃষ্টিতে উঠলাম, এত কষ্টের মাধ্যমে আমরা উপরে উঠতে পারলাম, এটা আমরা বলতে পারবো তাদেরকে গিয়ে।
হ্যাঁ মাহবুব, কেমন লাগতেছে?
অনেক টাকা ভাই, আমার ভাষা আমি হারিয়ে ফেলেছি,
অনুভূতি কেমন?
অনুভূতিটা একদম চাঙ্গা।
চাঙ্গা? আরো চলবে কিছুক্ষণ?
চলতে পারে, চলতে পারে, না না ইনশাআল্লাহ।
হ্যাঁ, নাকি পা থেমে যাবে? আরো চলবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ একবারে। লোকে লোকারণ্য, অনেক লোক, অনেক লোক। ওই যে ওঠার রাস্তা, মানুষ নিচ থেকে উপরে উঠতেছে। বড় মন্দিরটা ওই যে ওই উঁচু দেখা যায়, ওটার উপরে দেখা যেতে। আসসালামু আলাইকুম। অবশেষে উপরে উঠলাম, সবচাইতে উপরে। মাহবুব ধর। সাকিব, 2000 ফিট উপরে উঠতে কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। একদম সবার উপরে সীতাকুণ্ড পাহাড়ের বড় যে মন্দির যেটা।
এটা হচ্ছে সীতাকুণ্ড পাহাড়ের একদম উপরে, নিচে কিচ্ছু দেখা যায় না,
মোটামুটি কিছু দেখা যায়।
নিচে কিছু দেখা যায় না, সব বৃষ্টি। হ্যাঁ সামনে যাই মাবো, নামটা দেখতে হইব সামনে গিয়ে। অবশেষে সবচাইতে বড় যে মন্দির সনাতন ধর্মীদের, সে বড় মন্দিরে চলে আসলাম। নিচু মন্দির থেকে বড় মন্দির আরো অনেক উঁচুতে। বল
শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির।
আগে
আলহামদুলিল্লাহ, আমার জীবনের অনেকগুলো স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ একটা স্বপ্ন পূরণ করতে পেরেছি, এটাই শুকরিয়া আল্লাহর কাছে।
মাহবুব,
অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য যেটা সেটা আমরা পূরণ করতে পেরেছি।
কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে বাস্তবায়ন। আমাদের সাথে আরো 10 জন আসছে আমাদের ছাত্র ভাই, তারা আমাদের একটু পিছিয়ে পড়ছিল, কিন্তু তারা এখনো, আমরা প্রায় 10-15 মিনিট হয়ে গেছে উপরে আসছি, তারা এখনো আসতে পারতেছে না। তারা কি আসতেছে নাকি জানি না। আজকে বৃষ্টি হওয়ার কারণে অনেক পিচ্ছিল রাস্তা, ওঠা খুব মুশকিল, খুব ভয়ঙ্কর। তারপরে আমরা আল্লাহর উপর ভরসা করে রিস্ক নিয়ে উঠে পড়লাম, কারণ আমাদের উস্তাদ বলছেন রিস্ক নিতেই হবে জীবনে। যাক অবশ্যই চলে আসলাম উপরে।
আমাদের পুলিশ ভাই ওখানে আছেন, পুলিশ ভাই।
একটু উপরে যাই, ইয়ে দেখা এদিকে। আমি তুলি না, আমি তুলি না, তুলি যাবো। এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির। কই কোন দিক দিয়া?
এই যে আমরা আসতেছি
এদিক দিয়া? এদিক দিয়ে কোন দিক দিয়া?
এদিক দিয়ে কই, এদিক দিয়ে কই যে উঠছেন আপনারা?
আমরা ওই দিক দিয়ে আসছি, বড় বড় রাস্তা দিয়ে।
আরো আছে নাকি? এটা তো সর্বোচ্চ ছিল না।
আমাদের সবাই এসে হাজির হয়েছে, দুইজন দুই দিক দিয়ে উঠে পড়ছি, সবাই এক দিক দিয়ে আসতে পারি নাই।
নাইম ভাই একটু ছবি তুলে দাও।
এই আমাকে সবাই জায়গায় আছে না?
এই সাইডে দাঁড়ান, এনে দাঁড়াইছেন কে? ওর বোন দিক কিছু আছে দেখার মতো?
এই যে শিব মন্দির থেকে নাকি
এদিকে কিছু আছে? এই মাহবুব ভাই, দেখার মতো কিছু আছে?
মন্দির থেকে, হ্যাঁ ওই দিক। আরে আরেক মন্দির আছে, ওইটা দেখবা না, এটা তো বড়টা, ওইটা ছোটটা।
কোনটা বড়টা?
আর ওইটা মানে উড়াটা অ্যাডভেঞ্চার আর কি, অনেক মানে অনেক মোটা রাস্তা আর চিকন রাস্তা, ঘুরে ঘুরে, বুঝছো না, পাহাড়ের মতো রাস্তা। এদিক দিয়ে তো সিঁড়ি করা, ওইদিক দিয়ে সিঁড়ি করা কম।
বাম সাইড দিয়ে যাই, যার বাম সাইড দিয়ে।
এখন আবার নামা হবে, নামাটা খুব রিস্ক।
ও লাইফে বেস্ট অ্যাডভেঞ্চার।
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি আমরা।
বেশি নাই, ওটা উপরে দেখা যাবে।
এখানে বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া আছে, তো আপনাদেরকে আমি এই উপর থেকে নিচের ভিউগুলো দেখাই। মেঘের উপর দাঁড়ায় আছি, দেখতে পারতেছেন যে একদম খাড়া সিঁড়ি, যা ওটা একদম মুশকিল। যারা স্বাস্থ্যবান আছে তাদের জন্য একেবারে কষ্টকর হয়ে উঠবে। এই যে ইশাম ভাইয়া যে আমাদের এত দূরে আসছে, তার অনুভূতি হ্যাঁ কেমন লাগছে আপনার বলেন?
এই দেখি আমি বলবো ভাই এখানে আসি না কেউ,
আপনি যে এই 2000 ফিট উপরে আসছেন, হ্যাঁ ভাই আপনার অনুভূতিটা বলেন।
খুবই ফালতু, খুবই জঘন্য এবং খুবই রিস্ক, কেউ আসার চেষ্টা করবেন না এখানে।
অনুমতি পরে বাদ দেন, এক ছবি
কি
ও মারে,
তুলে দিই।
এই এখানে একটা
আর কেউ আসবেন আপনি? আর কেউ আসবেন? আপনার দ্বিতীয়বার আসার ইচ্ছা আছে আপনার?
যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাল্লাহ আসবো,
হ্যাঁ, আপনার কি দ্বিতীয়বার আসার ইচ্ছা আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অ্যাডভেঞ্চারের মন মানসিকতা রাখা উচিত, মাঝে মাঝে এখানে আসা উচিত। লাইফে যত ক্লান্তি
এনজয়।
এরকম অ্যাডভেঞ্চার হয় নাই।
যত কিছু আছে সবগুলোই এই 200 ফিটের 2000 ফিটের মধ্যেই সব গুছিয়ে যাবে ইনশাল্লাহ।
এটাই দূর হবে ইনশাআল্লাহ।
এই এখন স্পষ্ট হইতাছে,
আসলে
ভাই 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 ভাই
স্পষ্ট হইতাছে।
আপনাদেরকে নিচ থেকে ভিউটা দেখাবো।
ভাই, এখান থেকে ভিউটা, এখান থেকে ভিউটা মানে
হ্যাঁ হ্যাঁ দেন।
দেখার মতো।
প্রেমিকার চেহারা থেকেও সুন্দর এই ভিউ।
হাসান ভাই, হাসান ভাই খালি আছে।
এখান থেকে ভিউটা আপনি হালকা পাতলা দেখাচ্ছি, আপনি পুরাই পাতেঙ্গ কি কয়
ওই পথে এই সমুদ্র সৈকত দেখা যায়, গুলিয়াখালী সমুদ্র সৈকত।
পটিয়াখালী সমুদ্র সৈকত দেখা যাচ্ছে এখান থেকে। আমাদের সামনে মেঘের কারণে আসলে আপনাদেরকে কিছু দেখাতে পারছি না,
মেঘের কারণে কিছু দেখা যাচ্ছে না।
তুমি ছবি তুলো, বন্ধ করো।
তো আজ এখানেই থাক, আবার দেখা হবে পরের ভিডিওতে। ফাইনালি আমরা চলে আসলাম কোথায়?
চন্দ্রনাথ পাহাড় সানসেট।
চন্দ্রনাথ পাহাড়ের কাছাকাছি। আর মাত্র 2 মিনিট লাগবো, তাই আমরা অনেক
কি দশা হইলো?
অনেক উপরে আসছি। আমরা
এই সুযোগে একটা ছবি তুলি দেখো।
ছবি তুলবো, দাঁড়াও।
ওয়াও,
গাইস দেখছো আমার সাথে ভাইরা, এই যে তারা পানির মধ্যে দোল খাচ্ছে, সেই মজা নিতেছে তারা, পানির মজা নিচ্ছে। আসলে এই এ কোথায় তোমরা? এই দেখতে সে আসছে, সে আসছে, ক্যামেরায় সে আসছে, দেখতে পারতেছে তাদের অনেক মজা করতেছে, বাট আমি ক্যামেরাম্যান হওয়ার কারণে আমি তাদের সাথে যেতে পারতেছি না। সে মজা হইতেছে মামা। আসলে এখানে না আসলে বোঝা যায় না, এখানে না আসলে বোঝা যায় না যে এখানে কত মজা। আসলে অনেক সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে পানি কত দ্রুত বেগে এগিয়ে আসছে। আমার দাঁড়িয়ে থেকে অনেক কষ্ট হচ্ছে, তার মধ্যে আপনাদেরকে ভিডিও পাঠাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক স্রোত এখানে। আসলে ময়লা পানি আসছে, তো এজন্য আমরা ভালোভাবে আপনি প্রোটেক্ট করতে পারতেছি না।
আমরা এখন আরেকটা জায়গায় চলে আসলাম, পাহাড়ের নিচে আছি। এখন আপনারা দেখবেন একটা মজার জিনিস। ওয়াও, ঝর্ণা।
বড় ছবি তুলে তোর লাগায়
কিছু কহ ঝর্ণা সম্পর্কে?
ভাই, মানে লাইফে এরকম এক্সপিরিয়েন্স, মানে এটা কি আপনি লাখ টাকা দিয়ে পাবেন?
খুবই কম হয়।
এবারে ব্যাগ কই রাখবো আমি?
চল মামা যাই উপরে জায়গা। হ্যাঁ, ব্যাগের ভিতরে এখন আপাতত দামি কিছু আছে, মোবাইল নিয়ে উঠবি না?
ব্যাগ, মোবাইল, এবারে ব্যাগ রাখবো কই জায়গায় ওইটা?
মনে কর সবাই তো আর ভিজবো না, যে সময় তুই ভিজবি ওই সময় আমার হাতে থাকলো, যে সময় আমি ভিজবো তোর হাতে থাকলো।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা এমন এক পাহাড়ে আসছি যে পাহাড়ে, যে ঝর্ণার মধ্যে অনেক মানুষ
ভাই ব্যাগটা কই রাখা যায় কম?
আবার তো রাখছে এই জায়গায়। আমি ভিডিও ম্যান আসি, তো দেখতে পারতেছেন যে না লাইভে নাই, বাট যেই অবস্থা ভয়াবহ পুরাই, যে আপনি পুরাই চিল হচ্ছে ভাই।
লাইভে না
আসলে এখানে না আসলে বোঝা যায় না যে এত সুন্দর ভিউ। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ, যদি উপরে ওঠা যায় তো অনেক সুন্দর ভিউ হয়। আসলে অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। বাস্তবে না আসলে বোঝা যায় না যে এখানকার কি ভয়াবহ অবস্থা। এখানকার যে পাহাড়গুলো দেখছেন, পাহাড়ের মধ্যে আল্লাহ ভয়াবহ অবস্থা।
ছবি তুলবেন না।
ওখানে থাকতে হবে একজন, ওই যে ওখানে।
হ্যাঁ রাতে আপনাদের মোবাইল কই? ছবি তুলে দেন আমার বাসা দিয়ে।
পরে আপনি আইব, আমি আইব, পরে আমি আইব, ছবিটা তুললাই পরে মামুন যাবো, বুঝছেন? আমি যাই ভাই। এই সাম।
তুমি চলো না ওইলে।
তুমি চলো না। এ আল্লাহ, দুজন একসাথে হয়েছে। উপরে চলো, আর আমি উপরে যাই।
সালামু আলাইকুম গাইস, ফ্রেন্ড সার্কেল, আমরা গিরিপথ দিয়ে ঢুকতেছি ভিতরে। এক ঝর্ণা পাড়ি দিয়ে আরেক ঝর্ণার পথে রওনা। 5টা ঝর্ণা আছে, আমাদের সময় স্বল্পতার কারণে সব কয়টা ঝর্ণা দেখে শেষ করতে পারবো না, তাই আমরা দুটো সিদ্ধান্ত নিয়েছি। সেই দুটোর মধ্যে একটি আমরা অপারেশন সাকসেস করে অপরটির প্রাণে রওনা সেই গিরিপথ দিয়ে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন পাড়া আকিব, তারপরে আজকের বিজেতা নাইম, হ্যাঁ মাহবুব, এদিকে মামুন, হ্যাঁ আবিদ মুন্সি আছে, এদিকে পিছিউলা পাইন, এদিকে রাশেদ মিয়া আসছে, আর ক্যামেরার পিছনে আসছে আমি, হালকা দেখাই দিই আমাকে, এই যে আমার একটু ধরো নি, ঠিক আছে। তো আমরা আজকে এই যে খুব রিস্কি জায়গা এটা, গিরিপথ দিয়ে চারিদিকে শান শান গিরিপথ, ঠিক আছে। এই যে গিরিপথ দিয়ে আমরা আরেকটা ঝর্ণার মধ্যে চলে আসলাম, একটা ঝর্ণা জয় করে একটা ঝর্ণায় চলে আসলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি
এদিকে
এই যে এখানে হাসান
আসলে ভাই আপনি যদি না আসেন এখানে উপভোগ করার জন্য অনেক ভাই যদি আপনাকে আপনার প্রেমিকা ছেড়ে যায় তাহলে
ভাই, এখানে এসে আপনি চাপ দিবেন। এই যে ঝর্ণা পানি পড়তেছে, অসংখ্য বাইরে গোসল মোসল কইরা রিল্যাক্সে বাইরেতেছে, আমরা ঢুকতেছি, চলো।
ভাই সেই ফিল ভাই, এখানে আপনি যদি না আসেন তাহলে এটা বুঝবেন না যে এত মজা, এত মজা।
আহা, ওই যে আমাদের বাচ্চারা উঠে গেছে অলরেডি উপরে, দুই একজন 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 করে চলে যাইতেছে। ওই যে উপর থেকে ঝর্ণার পানি আসতেছে, সবাই এখানে নামবে। এটা ছোট ঝর্ণা, ওই পাশে একটা বড় ছিল, এটা অনেক পাহাড়ের গিরিপথ দিয়ে ঢুকে এর ভিতরে আসলে পাওয়া যাবে।